আল্লাহর নবীর দরবারে যখন হাজির হয়ে গেছে বন্ধু, এই আল্লাহর বান্দি সন্তানের হাতে একটা এরকম রুটির টুকরা হাতে দিয়েছেন। আল্লাহর নবী দেখে মুস্কি হাসি ফেলেছেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তাহলে কি আমার প্রভু আমাকে ক্ষমা করে দিবে? এই প্রসঙ্গে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি হাদিস বর্ণনা করেছেন। ও আমার দাফনাজুরের ভাইয়েরা, যুবক ভাইয়েরা, মনোযোগ সহকারে আলোচনা শুনতে হবে। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি বন্ধু। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি হাদিস বর্ণনা করেন। তিনি বলতেছেন, একজন মহিলা আমার নিকট আসিয়া ডেকে ডেকে ডাক দিয়া বলতেছেন, ওগো আল্লাহর নবীর সাহাবী, আমি একটি মন্দ কাজ করে ফেলেছি এবং আমার একটি সন্তান ভূমিষ্ঠ হয়েছিল, তাকেও আমি হত্যা করে ফেলেছি। তাহলে কি আমার আল্লাহ আমার এই জীবনের গুনাহটা ক্ষমা করে দিবে? আমার তওবা কি আমার আল্লাহ কবুল করে নিবে? কাকে প্রশ্ন করছে? আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আমি জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, আমার গুনাহ কি আমার আল্লাহ ক্ষমা করে দিবে? আমার বন্ধু হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর বান্দি, তুমি যে জঘন্য অপরাধ করেছ, এই গুনাহ তো আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবে না, আল্লাহ তাআলা তোমার তওবাও কবুল করবে না। এ বন্ধু, আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এ বন্ধু ওই মহিলাকে বললেন, তুমি এমন জঘন্য অপরাধ করেছ যে অপরাধের কোনো ক্ষমা নাই, আল্লাহ তাআলা তোমার তওবাও কবুল করবে না। এ বন্ধু, এই কথা শুনিয়া আল্লাহর বান্দি কাঁদতে কাঁদতে ওই দরবার ছেড়ে চলে গেলেন। আমার বন্ধু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি রাত্রি অতিবাহিত হওয়ার পর আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ফজরের নামাজ আমি আদায় করলাম এবং সমস্ত ঘটনা আমি খুলে বললাম। এ বন্ধু, সমস্ত ঘটনা যখন খুলে বললেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে ডাক দিয়ে বললেন, ওহে আবু হুরায়রা, তুমি অত্যন্ত মন্দ কাজ করেছ, অত্যন্ত মন্দ কথা তুমি বলেছ। তুমি কি এই পবিত্র কোরআনের সূরাতুল আলে ইমরান 4 নাম্বার পারার 6 নাম্বার পৃষ্ঠার 4 নাম্বার লাইনের 135 নাম্বার আয়াত তেলাওয়াত করো নাই, যেখানে আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে ডেকে ডাক দিয়ে বললেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম। আল্লাহ তাআলা বলতেছেন, আমার মুত্তাকি বান্দারা যদি কোনো ফাহিশার কাজ করে ফেলে, কোনো মন্দ কাজে জড়িত হয়ে এরকম বলছে নিজের উপর জুলুম করে ফেলে, তাহলে কার কাছে তারা তাকে স্মরণ করে? কাকে স্মরণ করে? ফাস্তাগফারু লিযুনুবিহিম, তারা আমি আল্লাহকে স্মরণ করে। কথা বলেন ঠিক না বেঠিক? ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ। আর আল্লাহ তাআলা ব্যতীত, আর আল্লাহ ছাড়া আর কে তাকে ক্ষমা করে দিবে? কথা বলেন ঠিক না বেঠিক? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর এরশাদ শুনিয়া তিনি বললেন, আমি অত্যন্ত দুঃখিত হইলাম এবং অতি দ্রুত আমি আল্লাহর নবীর নিকট থেকে পৃথক হইয়া আমি মদিনায় চলে গেলাম। সমস্ত মদিনা অলি গলিতে আমি ওই মহিলাকে খোঁজ করতে লাগলাম, আমি কোথাও ওই মহিলাকে পেলাম না। ঘটনাক্রমে ওই দিন রাত্রেই বিচলিত অবস্থায় ওই মহিলা আমার নিকট আবার ফিরে আসলেন। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরশাদ বর্ণনা করলাম। সঠিক মাসলা বর্ণনা করার পর এই মহিলার সাথে সাথে ক্রন্দন অবস্থায় সেজদায় পড়ে গেলেন এবং শুকরিয়া আদায় করলেন। কার? আল্লাহর শুকরিয়া আদায় করে বললেন, আল্লাহ তাআলাকে ধন্যবাদ, আমি গুনাহগারের জন্য তওবার ব্যবস্থা রেখেছেন। সুবহানাল্লাহ।
এ বন্ধু, শুধু তাই নয়, এই মহিলা শুকরিয়া স্বরূপ তিনি পরের দিন সকালে আজাদ গোলাম করে দিলে, আজাদ করে দিলেন, গোলাম আজাদ করে দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার বন্ধুগণ, আমার জীবনে আপনার জীবনে গুনাহ থাকতে পারে কি থাকতে পারে না? গুনার দিকে তাকিয়ে আমি আপনি নিরাশ হব না বন্ধু। আল্লাহর কাছে যদি প্রকৃত তওবা করা যায়, তাহলে আমার আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়া আমার গুনাহগুলো নেকি দ্বারা পরিবর্তন করে দিবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, গামিদ গোত্রের একজন মহিলা আমার নিকট আসিয়া বললেন, নবীজি, আমি অপরাধ করেছি, আমাকে পবিত্র করে দেন। এ বন্ধু বাবাজি, আল্লাহর নবী দেখলেন তিনি এরকম অন্তঃসত্ত্বা। আল্লাহর নবী বললেন, না না না, এখন তোমার উপর শরীয়তের কোনো বিধান কার্যকরী করা যাবে না। যখন তোমার সন্তান ভূমিষ্ঠ হয় তখন তুমি এসো, তোমার উপর শরীয়তের বিধান কার্যকর করা যায় কিনা আমি বিবেচনা করে দেখব। এ বন্ধু, গভীর মনোযোগ, এই আল্লাহর বান্দি অনেক দিন পর যখন সন্তান ভূমিষ্ঠ হয়ে গেছে বন্ধু, এই সময় ওই বাচ্চা কোলে নিয়ে আবার নবীর দরবারে এসেছে। নবীজি, আপনি শরীয়তের বিধান কার্যকরী করেন। আল্লাহর নবী বলতেছেন, না না না, আল্লাহর বান্দি, তোমার কোলে যে শিশু সন্তান রয়েছে, এই সন্তান তোমার দুগ্ধ পান করে, যখন দুগ্ধ পান করা বন্ধ হয়ে যায় তখন তুমি আমার দরবারে এসো, দেখা যাবে শরীয়তের বিধান কার্যকর করা যায় কিনা। এ বন্ধু বাবাজি, এই দুনিয়ার শাস্তিকে সে শাস্তি মনে করে নাই। আবার অনেক দিন পর এই আল্লাহর বান্দি এই সন্তানকে নিয়ে আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে গেছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর দরবারে যখন হাজির হয়ে গেছে বন্ধু, এই আল্লাহর বান্দি সন্তানের হাতে একটা এরকম রুটির টুকরা হাতে দিয়েছেন। আল্লাহর নবী দেখে মুস্কি হাসি ফেলেছেন। সুবহানাল্লাহ, মুস্কি হাসি দিয়েছেন। কারণ আল্লাহর নবী বুঝতে পেরেছেন যে এই আল্লাহর বান্দি দুনিয়ার শরীয়তের বিধান যেটা কার্যকর করলে তার উপর যে বিধান আসবে সেটা দেখে সে ভয় পায় না, আখেরাতের যে শাস্তি রয়েছে সেটা ভয় পেয়ে বারবার সে দুনিয়ার শাস্তিকে কবুল করে নেওয়ার জন্য সন্তান নিয়ে আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এ বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনবেন বন্ধু, আল্লাহর নবীর নির্দেশ ক্রমে এই মহিলার উপর রজম, প্রস্তর আঘাতে তাকে এই দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এ বন্ধু, যারা আল্লাহর শাস্তিকে ভয় পেয়েছে তারা দুনিয়ার শাস্তিকে কখনোই ভয় করে না। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।